হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ফরিদপুরে ধলার মোড়ে। এই যে আমার সাথে আছে তোমার ভাই, ওই যে আমাদের মাহিন ওরফে আলু ভাই, তার প্যান্টটা খুবই খারাপ হয়েছে। এই যে মাহিন, এই যে এখানে আসেন, ওই যে ব্যাগ নিয়ে হাঁটছে। দেখুন আপনার সাথে একটা সেলফি তুলে, তার প্যান্টটা খুবই খারাপ হয়েছে। দেখুন প্যান্টের অবস্থা খুবই খারাপ। আমরা এখন ধলার চলে এসেছি, হেঁটে হেঁটে আমরা এখন পদ্মা নদী পার হবো। আমার পিছনে আছে কুমির।
ভাই নদী অনেক দূর, যেহেতু আর হাঁটতে পারছি, তাই আমরা বাড়িতে এখন গোসল করতে চাই। কি বলেন আপনি?
কি তুমি রাজি আছো?
এই যে প্রায় এক কিলোমিটার হাঁটছি, তাও এখন পর্যন্ত আমরা পানির সন্ধান পাইনি।
দেখি ভাই, পানির দেখা পাইনি ভাই। ঠিক আছে, আমরা বাড়িতে গোসল করতেছি।
পানি দেখো খুব কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে।
যেহেতু এখানে প্রচুর পরিমাণে বালু, আমরা সাঁতার কাটতে পারছি না, তাই আমরা সাঁতার কাটার পরিবর্তে হেঁটে হেঁটে নদী পার হচ্ছি, হেঁটে হেঁটে নদী পার হচ্ছি। এই নদীতে সাঁতার কাটতে না পারার মানে তুই পারতেছ না, তোমার অভিজ্ঞতা কি একটু বলো, তুমি একটু বলো, শেয়ার করো আমাদের সাথে।
অভিজ্ঞতা মানে আমি এরকম কোনো কখনোই দেখিনি, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
নদীর মধ্যে হেঁটে যাচ্ছি, এটাই আমার।
আমরা একদম নদীর মাঝখানে আছি এখন, চারপাশে শুধু বালু আর বালু, কোথাও কিন্তু কোনো নেই, পানি নেই, কোথাও কি নেই, পানি নেই। কি বাচ্চা, তুমি কি খেলতেছো এগুলা? কাদা মাটি দিয়ে খেলাধুলা করতেছো। তুই কি করে, তুই কি হুডি পরে গোসল করবি? সবার আগে জামা কাপড় খুলে ফেলছে। ভাইয়া কি সমস্যা তোমার? শীত করতেছে প্রচুর না? ঠিক আছে তুমি যাও, তুমি ঝাঁপাই পড়ো, তুমি ঝাঁপাই পড়ো পানি, তুমি ঝাঁপাই পড়ো। কি রে তুই যাবে জায়গা লুকাইছিস কেন? কথা না তুমি কথা।
আমাদের এখন ধলার মোড়, ফরিদপুরে ধলার মোড় ভ্রমণ ভ্রমণ শেষ। আমরা অনেকক্ষণ গোসল করেছি, তার কারণে আমাদের ঠান্ডা লেগে গেছে, অনেক ঠান্ডা লেগেছে। আপনারা সতর্কতার মাঝে সাবধানে, আপনারা বেশিক্ষণ গোসল করবেন না। আজকের ব্লগটা এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবেন। বাই বাই দাও সবাই।